আসসালামু আলাইকুম। আজকে আবার ব্রাজিল কন্যা জেইসার প্রসঙ্গ। ব্রাজিল কন্যা জেইসা ও সঞ্জয়ের শুভ পরিণয়। সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বৃহস্পতিবার রাতেই ব্রাজিল কন্যা জেইসার সাথে রাজবাড়ির সঞ্জয়ের শুভ পরিণয় সম্পন্ন হয়েছে। জামালপুর ইউনিয়নের চেয়ারম্যান ইউনুস আলী সর্দার জানান, বৃহস্পতিবার রাতে রাজধানী ঢাকার মিরপুর এলাকায় সঞ্জয় ঘোষের জনৈক এক দাদার বাসায় রাতে তাদের শুভ পরিণয় হয়েছে বলে তিনি জানতে পেরেছেন। সঞ্জয় ঘোষের চাচা ব্যবসায়ী মনো ঘোষ জানান, বৃহস্পতিবার ঢাকায় তাদের শুভ পরিণয় হয়েছে। বিষয়টি সঞ্জয় ঘোষ তাদের নিশ্চিত করেছেন। আগামী দশই এপ্রিল সঞ্জয় ঘোষকে সাথে নিয়েই ব্রাজিল যাবে তাদের নববধূ জেইসা। তাদের পরিবার এই বিয়েতে খুশি। সকলের নিকট নবদম্পতির জন্য আশীর্বাদ কামনা করেছেন। বালিয়াকান্দির জামালপুর বাজারের মিষ্টি দোকানি বলাই ঘোষের ছেলে সঞ্জয় ঘোষের সাথে ফেসবুকে প্রেমের পরিচয়। এরই পরিপ্রেক্ষিতে শ্যামলী পরিবহনের ঢাকা কলকাতা সার্ভিসের কর্মী সঞ্জয়ের বাড়িতে ব্রাজিল থেকে ছুটে আসেন জেইসা অলিভেরিয়া সিলভার নামে ওই বিদেশি কন্যা। গত পয়লা এপ্রিল ব্রাজিল থেকে রওনা হয়ে সোমবার রাত সাড়ে নটায় ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আসে সিলভার। সেখানে আগে থেকে অপেক্ষমান প্রেমিক সঞ্জয় ঘোষ তাকে নিয়ে গ্রামের বাড়ি জামালপুর বাজারে আসেন। পরে জেইসা সঞ্জয়ের সম্পর্ক নিয়ে শুরু হয় নানা জল্পনা কল্পনা। দশই এপ্রিল জেইসা ব্রাজিলে ফিরে যাবেন বলে সঞ্জয়ের পরিবার সূত্রে জানা গেছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।